আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? মানুষ প্রতারণা কত প্রকার করতে পারে
এই ভিডিওটা যদি আপনি দেখেন তাইলে বুঝবেন, নাইলে বুঝবেন না, এটা বিশ্বাসও করবেন না।
বুঝবেন না। যে মানে মানে যার সাথে ঘটনা ঘটছে বা যে শুনছে যে এরকম ঘটনা, আসলে সে একমাত্র বলতে পারবে যে প্রতারণা কত প্রকার। তো এই জায়গায় পিছনে দেখেন কিছু জিনিসপত্র নিয়ে নিছি, কিছু মজা টজা নিয়ে নিছি, মিষ্টি নিয়ে নিছি। আসলে যাইতেছি একটা জায়গায়, মূলত একটা জায়গায় বেড়াতে যাইতেছি। সময় হইতেছে চারটা তেতাল্লিশ। তো চলেন আজকে মানুষ প্রতারণা কি প্রকার করতে পারে, তো এটা যদি মনে করেন ভিডিও যদি কেউ মানে দশটা ভিউয়ার্সের দশটা ভিউর মধ্যে মনে করেন যদি দুইজনের সতর্ক হয় তাহলেও হয়েছে, বোঝেন নাই? তো ভিডিওটা দেখেন, অবশ্যই বুঝতে পারবেন যে আসলে প্রতারণা মানুষ কি প্রকার করতে পারে বা কীরকম। তো আমরা যেই মানে যে বিষয় নিয়ে কথা বলতেছি মানে মোবাইলের সংক্রান্ত, তো ওইটা আসলে সবাই মানে কিনে অথবা বিক্রি করে, তো এই বিষয় নিয়ে কথা বলে চলেন। বিসমিল্লাহ। মনে করেন এখন বর্তমানে কিন্তু আপনার মোবাইল বিভিন্ন কিছুই, বিশেষ করে এখন মনে করেন মোবাইলটা মোবাইলটা মনে করেন যে আপনার কিস্তির মাধ্যমে কিন্তু দেয়। কিস্তির মাধ্যমে মোবাইল কিন্তু এখন বর্তমানে কিনা যায়। মানে শোরুম থেকে মনে করেন আপনি পাঁচ হাজার টাকা দিয়া ডাউন পেমেন্ট পাঁচ হাজার টাকা দিয়া মনে করেন একটা বিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকার মানে এরকম একটা ফোন আপনি কিনতে পারবেন বর্তমানে। এখন বর্তমানে যে এরকম সিচুয়েশন চলতেছে এরকম, মানে এর মধ্যে এটা কিন্তু একটা ভালো জিনিস। দেখা গেছে একটা মানুষ ফোন কিনতে পারতেছে না, এইভাবে কিনতেছে, কিন্তু এর মাঝখানে মনে করেন যারা ফোন কিনে এর মাঝখানেও মনে করেন মানুষ প্রতারণা করে। কীরকম সেটা হইতেছে, আমি একটা বিশ হাজার টাকার একটা ফোন নিব, তো পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলাম, আর পনেরো হাজার টাকা রইলো, দেন পনেরো হাজার টাকা রইলো, মানে যারা বাটপাটি করে আর কি, ফোনটা আমি নিলাম। আমি আমার দিক দিয়ে বুঝাইতেছি, অন্য মানুষের দিক দিয়ে না বুঝাই, মানে এরকম ঘটনা ঘটছে তার জন্য বলতেছি। তো নেওয়ার পর মনে করেন আমি আবার দেখা গেছে পনেরো দিন চালাইলাম, পনেরো দিন চালানোর পর আবার আমি এই ফোনটা মনে করেন বিক্রি করে দিব। বিক্রি করতে গেলে তো মনে করেন আর ওইটার সাথে তো বক্স সব কিছু এভরিথিং সব কিছু থাকবে, তাই না? তো বিক্রি করে দিলাম, মানে বিক্রি করে দিব এখন ধরেন বিশ হাজার টাকা দিয়ে নিছি, মানে পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিছি, আর পনেরো হাজার টাকা আমার মাসে মাসে দিতে হবে, তিন চার মাস হোক। তো পনেরো দিন ফোনটা চালাইলাম, ফোনটা চালানোর পর বিক্রি করবো। এখন মনে করেন আপনার কাছে আমি বিক্রি করলাম, এখন আপনি তো জানতেছেন না আমি কি এটা, আমি এই ফোনটা কি ইসে নিছি, মানে কিস্তিতে নিছি না হ্যান্ড ক্যাশ টাকায় নিছি, মানে নগদ টাকায় নিছি না কিস্তিতে নিছি, এটা তো আপনি জানেন না বা আপনি জিজ্ঞেস করেন না, আমিও বলবো না। তো আমি বিশ হাজার টাকার ফোন মার্কেট ভ্যালু বিশ হাজার টাকা, তো এটা আমি পনেরো হাজার টাকা সেল করে দিব। তো আপনি তো খুশিতে বাকবাকুম খুশিতে আত্মহারা হয়ে মনে করেন যে বিশ হাজার টাকার ফোন মাত্র দশ পনেরো দিন চালাইছে, মাত্র পনেরো হাজার টাকায় পাইতেছেন, পাঁচ হাজার টাকা সেভে পাইতেছি মার্কেট থেকে।
তো কিনলাম, মানে আমি বিক্রি করলাম, তো আপনি কিনলেন পনেরো হাজার টাকা দিয়া। ওই জায়গায় আমি যে কিনছিলাম পাঁচ হাজার টাকা দিয়া, পাঁচ হাজার টাকা দেওয়ার পর এখন আমার হাতে রইল কত, পনেরো হাজার টাকা। এখন আমি মনে করেন আমি কথার কথা আমি মনে করেন যে মানে আপনার সাথে বাটপারি করবো, মানে কথার কথা যেটা বলতেছি আমি। তো এখন পনেরো হাজার টাকা দাম বিক্রি করে ফেলেছি আপনার কাছে, আপনি তো আর জানতেছেন না আমি কিস্তিতে নিছি। তো নিলেন, ফোন চালাইলেন, এক মাস গেল, ফোনের কিস্তি দেওয়া লাগবো, সেই লোক যায় না, দেন ফোন দিবে, নাম্বার অবশ্যই দেওয়া আছে, ফোন দিবে। দেন তারপর কি হয়েছে, তারপর মনে করেন যে ভাই হ্যাঁ বলবে ভাই আমি তো আসতেছি, এমন এরকম করে করে মনে করেন হয়তো ঘুরাইবে একদিন দুই দিন বা পনেরো দিন, ঘুরানোর পর আবার ঘুরানোর পর আবার মনে করেন সামনের মাস ধরেন ফার্স্টের ফার্স্ট মাসের কিস্তি দেওয়া হয় নাই, দ্বিতীয় মাসে তো দিতেই হইব। তো দ্বিতীয় মাসে দেওয়ার টাইম আসবে, ওই টাইমে হয়তো বা মনে করেন ফোনটা অফিস থেকে ব্লক করে দিবে। ফোনটা ব্লক করার পর এখন ফোনটা তো আমি কিনছিলাম ফার্স্টে, আমি তো একমাত্র জানি যে এটা টাকা এখনও পে করা হয় নাই। আর আপনার কাছে যে আমি বিক্রি করছি, বিক্রি করা বিক্রি করছি আপনি তো জানেন না যে এটা কিস্তিতে নেওয়া, তো আপনি তো পড়বেন একটা বিপদে। তো বিপদটা কেমন, ধরেন অফিস থেকে যে আপনার ফোনটা ব্লক করে দিবে, তখন তো মনে করেন আপনি কোনো কাজ করতে পারবেন না, স্ক্রিন লক হয়ে যাইব, টোটালি স্ক্রিন লক হয়ে যাইব, কোনো কিছু করা যাবে না। এরকম কইরা মনে করেন বেশ কিছু লোক আছে এখন বর্তমানে আস্তে আস্তে মার্কেটে নামতাছে। তবে এটা আপনারা সতর্ক থাকবেন সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে। আপনি বক্স পাইলেন, সবই পাইলেন, কিন্তু অপরিচিত মানুষের কাছ থেকে আসলে এখন বর্তমানে কোনো কিছু কেনাটা এত একটা সমস্যা হয়েছে সেটা বলার বাইরে। মনে করেন আপনার চীনা পরিচিতের মধ্যে থাকলে আপনি ফোন কিনতে পারেন, প্রয়োজন হলে পাঁচ হাজার টাকা বেশি লাগুক, প্রয়োজন হলে পাঁচ হাজার টাকা বেশি লাগুক, আপনি মার্কেট থেকে কিনেন। আর ওরকম যদি ওরকম যদি চান পান তাহলে মনে করেন কিনবেন, আপনি নতুন নতুন কিনে নিলেন, নাহলে সেকেন্ড হ্যান্ড যদি আপনার পরিচিতের মধ্যে থাকে তাইলে কিনলেন, সমস্যা কি? তো এরকম প্রতারণা মনে করেন মানুষ কিন্তু এখন অ্যাভেলেবেল করতেছে। তো এই ভিডিওর মাধ্যমে মনে করেন আপনারা যদি একজনও সতর্ক হন সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে, তাহলে সেটা আমি মনে করেন যে নিজেকে ধন্য মনে করব। তো এই হচ্ছে অবস্থা। তো আপনারা ফোন মানে ফোন হোক, যে কোনো একটা ডিভাইস হোক, ইলেকট্রিক ডিভাইস, যে কোনো কিছুই হতে পারে, ফোন হইতে পারে, ক্যামেরা হইতে পারে, আপনি এগুলো বিষয়ে খুব সতর্ক হইয়া দেন তারপর ফোন বা এটি কিনবেন।
এটা আপনি সতর্ক যদি না হন তাহলে মনে করেন আপনি ধরা খাইবেন। এখন বর্তমানে এরকম আপনার পরিচিতর মধ্যে থাকলে আপনি অবশ্যই কিনবেন, আপনাকে তো সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে আপনি না করতেছি না, আপনি বিশ্বাস বিশ্বাস করে কিনলেন। কিন্তু এরকম ঘটনা কিন্তু আমি এক জায়গায় শুনছি, আরও বেশ কয়েক জায়গায় হয়েছে কিনা জানি না। তো এই ঘটনাটা শুনছি আমি, শুনছি বলতে মানে রিয়েল ভিডিওর মধ্যেই দেখছি আমি। তো এটা মানে এই সমস্ত বিষয় নিয়ে আপনার সাথে একটু একটু পরামর্শ করলাম আর কি, মানে আলোচনাটা করলাম যাতে আপনারা সতর্ক হন। তো এখন যাব হইতেছে গাছবাড়ির দিকে, আমার আত্মীয়র বাসায়। আজকে রাতে থাইকা দেন পরের দিন সকালে আইসা পড়বো। আজকে সকালে সকাল থেকে দুপুর পর্যন্ত অফিস করলাম, অফিস করার পর মনে করেন ফ্রি। এখন আজকে সারাদিন অফিস নাই, আগামীকাল আজকে রাত্রেও নাই, আগামীকাল সারাদিন নাই, দেন পরের রাত্রে আবার অফিস আছে। তো এই হচ্ছে অবস্থা। এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে আজকে ভিডিও মানে জাস্ট এই প্রতারণার শিকার যাতে আপনারা না হন সেটাই বললাম। সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে আর কি, সেকেন্ড হ্যান্ড ফোন হইতে পারে, আপনার অন্য কিছু হইতে পারে, যেটা মনে করেন যে অফিস থেকে বা যে কোনো কিছু থেকে বন্ধ করে দিতে পারে এরকম। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই থাক। ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম, হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলের নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আরেকটা বিষয় হইতেছে, আপনারা যে ফোন কিনবেন, ফোন কেনার ক্ষেত্রে মনে করেন আরেকটা ছোট্ট একটা কথা বলি, যেটা হইতেছে মানে আপনি বিশ্বাস করে আপনার ফোন কিনতে হবে। ফোন যদি না কিনেন তাহলে তো মনে করেন যে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বিশ্বাস আসলে মানুষকে বিশ্বাস করতে হইব, বিশ্বাস না করলে হইব না, তাই না? তো এই হচ্ছে অবস্থা। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বর্তমানে আছি চা বাগানের কাছাকাছি, চা বাগান চা বাগানের দিকে আসছিলাম বর্তমানে।